হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? সুন্দর জামা দেখো, বেড়াতে যাবো, সুন্দর জামা বানাবো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব হলুদে পরার জন্য বাবুর জন্য একটা লেহেঙ্গা বানিয়েছিলাম। আজকে লেহেঙ্গার নিচের পার্ট শেয়ার করব। আর অনেক সুন্দর কাপড় দিয়ে কিন্তু বানিয়েছিলাম। আর আমাদের এই বিয়ের অনুষ্ঠানের থিম ছিল হচ্ছে খয়েরি, মানে লাল খয়েরি এবং হচ্ছে বাসন্তী হলুদ। তো এই যে দেখুন, আমি পছন্দ মতো অর্গানজার মধ্যে এমব্রয়ডারি করা কাপড় কিনে এনেছি আর আস্তরের কাপড় এনেছিলাম। তো প্রথমে আমি কোমরের কাপড়টাকে জোড়া দিয়ে নিচ্ছি, ঠিক আছে? একটুখানি 1 ইঞ্চির মতো ফাঁকা রাখবো, এটা দিয়ে আমি ডুরি বের করব এই জন্য, ঠিক আছে? দেখুন, এভাবে আমি এখানে 4 ইঞ্চির মতো কাপড় নিয়েছি, হাফ ইঞ্চি ভাঁজ কর, মানে 1 ইঞ্চি ভাঁজে চলে যাবে। আর যে কাপড়গুলো থাকবে সেটা হচ্ছে কোমরের জন্য। 4 ইঞ্চি মতো হলেই যথেষ্ট আমার জানা মতে, কারণ রাবারের তো আর এত চড়া থাকে না। দেখুন, আমি যেদিক দিয়ে ডুরি ঢুকাবো এই দুইটা সাইড ভালো করে সেলাই করে নিচ্ছি যাতে ডুরিটা কোনোভাবে আটকিয়ে না যায়। দেখুন, আর সব কাজের জন্য ফিনিশিংটা জরুরি। আর এই যে এখন আমি নিচের যে আস্তরের কাপড় ছিল, এই আস্তরের কাপড়ের সাইডের যে জোড়ার অংশটা সেটা সেলাই করছি দুই সাইড থেকে, এবং সেলাই করার পরে নিচের যে মোটা পাড় বা পাটি সেটা মোটা করে দিয়েছি যাতে একটু বড় হলেও যাতে একটু চিকন করে সেলাই করে বাবু পরতে পারে। আর এরকম লেহেঙ্গা আমি 3টা বানিয়েছিলাম, আর অনেকটা সময় লেগেছিল, মানে খুব শর্ট সময়ের মধ্যে আমি অনেক কষ্ট করে এই ড্রেসটা বানিয়েছি। তো এখন আমি লেহেঙ্গার উপরে যে অর্গানজা কাপড়, এই অর্গানজার কাপড় সেলাই করছি এবং মোটা একটা পাটি দিয়ে দিচ্ছি। আর কুচির অংশটা মানে নিচের যেই লেহেঙ্গাটা, এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, মানে যারা পারে তাদের কাছে কিন্তু সহজ, কিন্তু বানাতে গেলে কষ্টই হয় বলা যায়। এখন আমি দেখুন কি করি, তো এই যে কুচির কাপড়টা কোমরে বসাচ্ছি। প্রথমে আমি অর্গানজা কাপড়ের কুচিটা দিব। আর এখানে আমি 2 গজ কাপড় এনেছি বাবুর জন্য। 2 গজ পুরোটা দিয়ে আমি কুচি দিয়েছি, মানে লম্বা কাপড়টা রেখে বাকি যে চওড়া ছিল পুরোটা চড়ে দিয়েছি, কারণ এখানে 3.5 হাতের মতো বহর ছিল কাপড়ের। তো আমি অনেক বেশি করে কুচি দিয়েছি, কুচি দেওয়াতে কিন্তু ড্রেসটা অনেক সুন্দর হয়েছে দেখুন। আর পরে কিন্তু আস্তরটা আবার অর্গানজার উপরে বসিয়ে কুচি দিয়েছি। তো এই যে দেখুন, এভাবে কোমরটা বসিয়ে নিয়েছি। আর এই যে একটা সাইড থেকে কিন্তু, এই যে দেখুন, একটা সাইড থেকে কিন্তু আমি ডুরি ঢুকিয়েছি, তাও আবার সেফটি পিন দিয়ে। আর এই যে ডুরির এখানে কিন্তু জামার সাথে ম্যাচিং করে কালার দিয়ে আমি হচ্ছে টার্সেল দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে লেহেঙ্গাটা। আর লেহেঙ্গাটা পরিয়ে কিন্তু ফার্স্টে ভিডিও শেয়ার করেছিলাম, ঠিক আছে? আর এর যে বডির পার্টটা সেটা আমি এর পরে শেয়ার করব। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।